অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও,
ঢালিউড কিং শাকিব খান খুব শিগগির স্বাভাবিক ছন্দে ফিরছেন, শুরু করতে চলেছেন সংসার। একসময় অভিমান করে দুজন বিচ্ছেদের পথ বেছে নিয়েছিলেন,
এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
কিন্তু সেই বিচ্ছেদ এখন শাকিব অপু ভুলে গেছেন। দুজন দুজনকে ক্ষমা করে দিয়ে আবারও পুনরায় সংসার করবেন, এমনটি খবর প্রচারিত হচ্ছে দেশের বেশ কয়েকটি গণমাধ্যমে।
কিছু ভুল অপু করেছে, আব্রামের কথা চিন্তা করে as at least as my wife আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি, ফাইন, ঠিক আছে।
আর শাকিব খানের এই সংসার শুরুর আভাস পাওয়া গেছে ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাসের কথায়। এতেই শুরু হয়ে যায় গুঞ্জন। চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়েছে ভক্তদের মাঝে। দুই ছেলের বাবা হলেও সেভাবে সংসার করার সুযোগ হয়নি এই সুপারস্টারের।
আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না, অ্যাটলিস্ট একবার চিন্তা করবে যে আমি কথাটা কার বিরুদ্ধে বলছি।
আমরা অবশ্য।
এবার সে সুযোগ হতে চলেছে এমনটাই গুঞ্জন উঠছে নেট পাড়ায়।
একদম রিয়েল বউ সেজেছি।
কেমন লাগছে বউ সেজে?
ভালো লাগছে। বেশি ভালো লাগে কি যখন আমি ওই রকম একটা লুক দিব বা ওই রকম করে আমি আমাকে নতুন করে তৈরি করব, তো এইসব ব্যাপারগুলো নিজে থেকেই ভাবি এবং দেখিও, সো ভালো লাগে। মানে যাওয়া হয় না, কারণ বাংলাদেশে থাকলে তো আমার দুই তিনটা ব্যস্ততা থাকে। প্রথমত আমার কাজের ব্যস্ততা, তারপর কাজেরটা যদি কম থাকে তখন সেক্ষেত্রে বাচ্চাকে হয়তো একটু সময় দেওয়া হয়।
জানা গেছে ঢালিউড কিং শাকিব খান খুব শীঘ্রই স্বাভাবিক ছন্দে ফিরছেন, শুরু করতে চলেছেন সংসার। অপু বিশ্বাসের কথায় সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচন ভোট দিতে এসেছিলেন নায়িকা অপু বিশ্বাস। সেখানেই ভোট দেওয়ার পর নানা প্রশ্নের উত্তর দিতে সাংবাদিকদের মুখোমুখি হন এই নায়িকা। একসময় অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয় ছেলেকে নিয়ে। খুব শীঘ্রই পড়াশোনার জন্য দেশের বাইরে পাঠানো হচ্ছে আব্রাহাম খান জয়কে। এ বিষয়ে অপু বিশ্বাস বলেন, আমি চাই না মিশ্র প্রতিক্রিয়ার মধ্য দিয়ে জয় বড় হোক। এরপর ওর বাবা পরিবারের সব সদস্যের অনুমতির পরই জয়কে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অনেকে বলাবলি করছিল আব্রাহাম খান জয় ইন্ডিয়াতে পড়ালেখা করবে, কিন্তু নায়িকা অপু বিশ্বাসের কথায় বোঝা গেল কাছাকাছি কোনো দেশ নয়, তাকে পাঠানো হবে সুদূর আমেরিকাতেই। এরপরই অপু বিশ্বাসকে প্রশ্ন করা হলো, যেহেতু জয় এখন ছোট, তাই বিদেশে ও একা কি করে থাকবে? এ প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস বলেন, বাবা মা হিসেবে জয়ের পাশে তারাও থাকবেন। অপু বিশ্বাস মুচকি হেসে বলেন, এ বিষয়টি আসলে পারিবারিক, তাই এ বিষয়ে কিছুই না বলি। আমরা সবাই চাই সেলিব্রিটিদের কাজ নিয়ে মিডিয়ায় ফোকাস থাকুক, ব্যক্তিগত জীবন এখানে না টেনে আনাই ভালো। অপুর এমন বক্তব্য শোনার পর দুই দুয়ে চার মেলাচ্ছেন নেটিজেনরা। মন্তব্যের ঘরে বেশিরভাগ নেটিজেনই লিখেছেন, আমেরিকায় নয় মাস কাটানোর সময় অপুর প্রতি ফের দুর্বল হয়ে পড়েছিলেন শাকিব খান। আবার নেটিজেনদের একাংশ লিখছেন, প্রথম প্রেম ভুলতে পারেননি শাকিব খান এবং অপু বিশ্বাস। আর তাই সুপারস্টার শাকিব খানের প্রেমে মশগুল হয়ে নায়িকা অপু বিশ্বাস তার আগের করা ভুলগুলো সবই ক্ষমা করে দিয়েছেন। দুজনে এখন একই সঙ্গে সংসার বাঁধতে চলেছে।